আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, Football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভেনেজুয়েলার মাটিতে চলছে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার একত্রিশতম আসর, যেখানে ইতিমধ্যেই শেষ হয়েছে গ্রুপ পর্বের ম্যাচগুলো। গ্রুপ পর্বের ম্যাচগুলো শেষে দশটি দল থেকে ইতিমধ্যেই বাদ পড়েছে চারটি দল এবং বাকি ছয়টি দল কোয়ালিফাই করেছে ফাইনাল রাউন্ডে। চলুন এক নজরে দেখে নেই ফাইনাল রাউন্ডে কোয়ালিফাই করা ছয়টি দল কারা। এ গ্রুপ থেকে কোয়ালিফাই করেছে উরুগুয়ে, প্যারাগুয়ে ও চিলি এবং বি গ্রুপ থেকে কোয়ালিফাই করেছে কলম্বিয়া, আর্জেন্টিনা ও ব্রাজিল। মূলত ফাইনাল রাউন্ডের সকল ম্যাচ শেষে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে থাকা দলটির হাতেই উঠবে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকা শিরোপা। আজকের এই ভিডিওতে আলোচনা করব অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডে আর্জেন্টিনার সকল ম্যাচের প্রতিপক্ষ ও সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডে সর্বমোট পাঁচটি ম্যাচ খেলবে আলবেসেলেস্তেরা, যেখানে ফাইনাল রাউন্ডে নিজেদের প্রথম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পাঁচ ফেব্রুয়ারি রাত দুইটায়, অর্থাৎ চার ফেব্রুয়ারি মঙ্গলবার দিবাগত রাত বারোটার দুই ঘন্টা পর ম্যাচ। এরপর ফাইনাল রাউন্ডের দ্বিতীয় ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী আট ফেব্রুয়ারি শনিবার ভোর চারটা তিরিশ মিনিট। এরপর ফাইনাল রাউন্ডের তৃতীয় ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আলবেসেলেস্তেরা এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার ভোর চারটা তিরিশ মিনিটে। এরপর ফাইনাল রাউন্ডের চতুর্থ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে আলবেসেলেস্তেরা এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার সকাল সাতটায়। এরপর ফাইনাল রাউন্ডে নিজেদের পঞ্চম ও শেষ ম্যাচে প্যারাগুয়ের মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ষোলোই ফেব্রুয়ারি। তবে ম্যাচটির চূড়ান্ত সময়সূচি এখনও প্রকাশিত হয়নি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।